আসসালামু আলাইকুম। আজকে D R রান্নাঘরে আপনাদের জন্য নিয়ে আসলাম পুরনো দিনের মাংস রান্না। যদিও এইভাবে মাংস রান্না আজকাল হোটেলেও রান্না করে, কারণ সহজ এবং মজাদার একটা রেসিপি। আজকে আপনাদের গোশ রান্নাটা দেখাবো। একেবারে সব মশলাই আস্ত মশলা, কোনো মশলাই শিলপাটা বা মিক্সারে বাটা না। আমি শুধু হলুদ আর ধনিয়া এই দুটাই গুঁড়া ইউজ করেছি। আমি সব আস্ত মশলাগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আস্ত জিরা, রসুন কুচানো, আদা কুচানো, শুকনো ঝাল আস্ত ফাড়া এবং তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ, এগুলো তো আস্তই আছে। আমি পেঁয়াজও বড় বড় করে কুটে নিয়েছি, মানে এক একটা পেঁয়াজকে চার ফালা করে দিয়েছি। রসুন ওরকম বড় বড় কুচানো করে নিয়েছি, আদাও বড় বড় কুচিয়ে দিয়েছি। গোশ রান্নার জন্য কড়াই দিয়ে দিয়েছি চুলাতে এবং তেলও দিয়ে দিয়েছি। এখানে সরিষার তেল দিয়েছি পরিমাণ মতো। প্রথমে আস্ত গরম মশলাগুলি দিয়েছি, তারপরে এক এক করে রসুন, জিরা। দেখুন জিরাগুলো কিন্তু গোটাই আছে, জিরা গুঁড়ি না। সাথে লবণ দিয়ে আমি মশলাটা একটু আদা ভাজা করে নিব। এই যে ঝালের ফালিও দিয়ে দিচ্ছি, শুকনা ঝালের ফালি। আদাটা পরে দিব, কারণ আদা এখন তেলের মধ্যে ভাজলে তিতা হতে পারে, তাই আদাটা একটু পরে দিব। আমি এখানে মাংসগুলি সব দিয়ে দিয়েছি এবং 1.5 চা চামচ হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। এইভাবে আর অবশ্যই রান্না করে একবার হলেও খেয়ে দেখুন। আমি কোনো দিন রান্না করিনি, এই প্রথম রান্না করে খেয়ে দেখলাম এবং আপনাদেরকে রিভিউ দিচ্ছি। সত্যি অসাধারণ লেগেছে খেতে। এবার আমি নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। ঢাকুনটা উঁচু করে আর একটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে আমি এই যে ধনিয়া গুঁড়া 2 চা চামচ। একটা কথা বলে দেই আপনাদেরকে, এই রেসিপিটা রান্না করতে অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। সাথে 4টা টমেটো আমি কেটে মাংসের ভিতরে দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো আদা কুচিটাও এখন গোশের ভিতরে দিয়ে দিয়েছি। এগুলো সব নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিতে হবে, ভালো করে কষিয়ে রান্না করতে হবে। প্লিজ সবাইকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং একটি করে লাইক আর কমেন্টস করে দিবেন প্লিজ। আবার আমি ঢাকন উঠিয়ে নাড়াচাড়া করে দিব। যত কষানো যাবে গোশ ততই খেতে ভালো লাগবে। এইভাবে বারবার আমি নেড়ে দিচ্ছি ঢাকন উঠিয়ে, এবং এই গোশ থেকে যে পানিটা বের হয়েছে এটা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ ঢাকন উঠিয়ে উঠিয়ে একটু পরপর তলা ঘষে নাড়াতে হবে যাতে লেগে না যায়। এই যে আমি নাড়া দিয়ে আবার ঢেকে দিয়েছি। যত গোশটা কষানো হবে ততই গোশটা খেতে ভালো লাগবে। আমি আবার ঢাকন উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার সেই আস্ত পেঁয়াজগুলি, আস্ত বলতে আমি চার ফালি করে নিয়েছি এক একটা পেঁয়াজ, সেই পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলি উপরে দিয়ে আমি আবার ঢাকনটা দিয়ে ঢেকে দিব। আজকে আমার ভিডিওটি যারা নতুন দেখছেন প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেলঘন্টিটা বাজিয়ে দিবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আবারও আমি ঢাকন উঁচু করে দেখুন পেঁয়াজগুলি নিচের দিকে দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নিচ ঘষে, তলা ঘষে ঘষে নাড়তে হবে যাতে লেগে না যায় মশলা। এই আস্ত মশলাও কিন্তু লেগে যেতে পারে। আর যে গোশের যে পানিটা প্রথম বেরিয়েছে ওই পানিটা দিয়েই আমি গোশটা সম্পূর্ণ কষিয়ে নেব ভালোভাবে। তারপরে পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিব। মনে রাখতে হবে যে এই গোশের মধ্যে কিন্তু সব মশলাই আস্ত দেয়া, সেই জন্য খুব ভালো করে কষাতে হবে। যত বেশি কষানো যাবে তত আস্ত মশলাগুলি গলে তার ফ্লেভারটা মাংসের ভিতরে ঢুকে যাবে। ঢাকন উঁচু করে আবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি। যত আপনি নাড়াতে পারবেন বা যত কষাতে পারবেন ততই আপনার মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন নাড়াচাড়া দিয়ে আমি আবার ঢেকে দিলাম। আবার ঢাকন উঁচু করে আবার আমি নাড়াচাড়া দিচ্ছি, মানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু সেই গোশ দেওয়ার যে প্রথম পানিটা গোশ থেকে বের হয়েছে সেই পানিটা দিয়েই কিন্তু আমি মাংস কষাচ্ছি। পুরো যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন মাংস থেকে তেল ছেড়ে আসবে। যদিও মশলাগুলি আস্ত দেওয়া খুব বেশি তেল ছাড়বে না। মাংসটা আমার পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে ঢেকে দিব। একটু নাড়াচাড়া দিব, দিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে দিব, যাতে মাংসটাও সিদ্ধ হয়ে যায় এবং মশলাগুলিও গলে মাংসের ভিতরে ঢুকে যায়। এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, ঝোলের পানি দেওয়ার পরে চুলার আঁচটা আপনার মিডিয়াম টু লো ফ্লেমে রাখতেই হবে এবং এই মাংস রান্নার শেষ অবধি পর্যন্ত আপনার ওই লো ফ্লেমটাই রাখতে হবে।
এইভাবে মাংস রান্না করে খেয়ে দেখুন, অল্প তেল দিয়ে এবং মশলা সব আস্ত দিয়ে অসাধারণ রেসিপি। আমি জীবনের প্রথম আজকে খেয়েছি, আসলেই খুবই ভালো লেগেছে। আমি ঢাকন উঁচু করে আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, কারণ ঝোল অনেকটাই কমে গিয়েছে। এখন খেয়াল রাখতে হবে, একটু পরপর নাড়তে হবে, তলা ঘষে নাড়া দিতে হবে যাতে নিচের দিকে লেগে না যায় এবং গোশটাও যাতে পুড়ে না যায়। দেখুন গোশটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ অনেক কম হয়ে গিয়েছে। গোশটা অনেক ছিল, প্রায় 2 কেজির মতো গোশ ছিল, এখন কমে কতটুকু হয়ে গিয়েছে। আর তার থেকে বড় কথা, গোশ থেকে হাড় ছেড়ে আসছে, তার মানে গোশ সিদ্ধ হয়ে গিয়েছে। কিছুটা আস্ত জিরা আমি কাঠখোলায় টেলে নিয়েছি, ওইটা গুঁড়ো করে লাস্টে আমি এই মাংসের ভিতরে মিশিয়ে দিব, যাতে ভাজা জিরার একটা ফ্লেভার সেটাও এই মাংসের ভিতরে ঢুকে যায়। এই যে দেখুন, আমি জিরাটা টেলে নিয়ে হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি। এখন ওর উপরে মাংসের উপরে ছড়িয়ে দিব এবং ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিয়ে দমে রেখে দিব। আমার মাংস রান্না একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আর একটু দমে থাকুক, তারপরে আমি এটাকে সার্ভিং বলে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজাদার হয়েছে খেতে। আমি এখনও ঢাকন দিয়ে ঢেকে একটু দমে রাখছি, কারণ ওই জিরার ফ্লেভারটা যাতে মাংসে মিশে যায়। এখনই আমি নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মজাদার গোশ রান্না হয়েছে, একেবারে আস্ত সব মশলা দিয়ে ঝামেলাবিহীন গোশ রান্না।